হ্যালো ভাই, হ্যালো।
হ্যালো হ্যালো, ভাই কাস্টম কাস্টম খেলবা ভাই?
তোমাকে চিনি নে ফিনি নে, তোমাকে আবার বট করছে কিটা? এ কার সাহস হয়ে পড়ে যাতে আমার বট করছে?
হ্যালো কাস্টম খেলবি? খেলতে পারো কাস্টম খোল, কাস্টম খোল।
ভার্সেস ওয়ান খেলবা আমার সাথে? থ্রি ভার্সেস ওয়ান, তোমরা তিনজন আমি একা।
এ থ্রি ভার্সেস ওয়ান কি আমি তাহলে একা খেলে দিতে পারি? আমরা থ্রি ভার্সেস ওয়ান মানে বট, তোর হেডশট নিয়ে খেলবো আয়।
তা তুই তুই আয়, তুই তোরা বেশি আয়, থ্রি ভার্সেস ওয়ানে আয়।
এ সাকিব তো হ্যালো সাকিব, চল আমরা যদি খেলে যাই
হ্যাঁ খোলো খোলো।
এ বটলারা কাস্টম খুলতে পারিস?
বটে তো আমি একা খেলবো না, তোরা জমে যাবে মরিস কেন, চল। ঠিক আছে।
কাস্টম খুলতে পারিস?
আচ্ছা খোলো খোলো, কাস্টম খোলো।
তা দে আমার গ্রুপ দে, বটলা মাসুদিরা।
হেডশট কাস্টম দে বটের জাত।
দাঁড়া, এইভাবে অপমান করতিস? দাঁড়া তোকে দিচ্ছি আমি। কাস্টম খুলতেছি, ওয়েট কর, শুধু শুধু ওয়েট কর।
বট নুবড়া ডায়মন্ড টপ আপ করে না, প্রাইম লেভেল তিন, কোনো ইভো গান নেই বট।
দাঁড়া তোকে দেখতেছি আমি। নেটে প্রচুর ডিস্টার্ব দিচ্ছে, এক রাউন্ড হয়ে গেছি। ওই হেডশট ভালো করে লাগে না, কি হয়, বট হয়ে গেলাম না আমি। একটা ডাউন। আরে নেটে ডিস্টার্ব। ওই আর একটা last enemy,
First blood. Double kill.
একটা ড্যামেজ
Triple kill.
finish. বটলা মাসুদিরা আমার এসে কাস্টম চ্যালেঞ্জে। ডাউন, এ ডাব্লিউ এম দিছি, দুটো ডাউন।
লাস্টে এ লাগলো না,
First blood.
লাগা ছাড়া দিচ্ছে ব্যানার মেরে।
Triple kill.
এ বাঁচতে পারবি আমার কাছ থেকে। এবার ভাই একের সাথে একে নিয়েই করবো আমি, একে নিয়ে কোপ দেবো গিয়ে আমি। তেরো ডাউন, একটা down,
First blood.
One versus one. এইটা ভালো খেলছে।
Double kill.
আমি তো মনে করলাম যে সব কটা শেষ মনে হয়। পারবো ওর সাথে কি আমি পারবো? ওয়ান ভার্সেস ওয়ান অবশ্যই জানাই দেবেন। One tap one Tap, লাড়া ছাড়া দিয়ে দিই একটু।
Triple kill.
আর মাত্র দুটো রাউন্ড বাকি আছে, পাঁচটা রাউন্ড দেখতে পাচ্ছি না, আমি জিতে গেছি। মারতে পারতেছি না কেন ভাই, ডাউন হয়ে গেছে। ওরা কি গুলি চালাচ্ছে, একটা মারলে সে একটাই মনে হয় ওয়ান টাপ লেগে যাবে না।
First blood.
Down, one tap, one tap, last round জিতে তারপর ওদেরকে দেখতেছি আমি।
Triple kill.
Down, down, last round
Triple kill.
clear. এবার ওদের লবিতে গিয়ে ওদেরকে পাল্টা আক্রমণ দেবো আমি এখনই। ওদের গ্রুপে যাবো এখন আমি।
ভাই, বিগ ফ্যান।
হ্যালো হ্যালো,
ভুলে গিয়েছি।
ভাই ওল্ড প্লেয়ার ভাই, বুঝতে পারিনি ভাই, ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ তোমরা মানুষ না চিনে।
ভাই একটা কথা কি, আপনি ইয়েতে মনে করেন ফ্রি ফায়ারে যারা ওল্ড প্লেয়ার আছে তারা এবার রিয়েল গেম প্লেটা করতে পারে। আমরা তো ভাই নতুন প্লেয়ার, আপনারা মেলা বড় বড় কথা কইতে ক্ষমা করে দিন।
আমরা আমরা আসলে বাপের টাকা নষ্ট করি, তাই আমাদের ভুল হয়ে গেছে ভাই।
বলতেছি কি, শোনো কথা শোনো, কথা তোমরা বলিছো, একটু সুযোগ দেওয়া দরকার মানুষরে। তোমরা ভুল করিছো, তোমাদের ভুলগুলো শুধরানো দরকার। এরকম মানুষজনকে অপমান করতে হয় না ভাই, এরকম মানুষ না চিনে মানুষদের বড় বড়
হ্যাঁ ভাই,
ভাই
কথা বলতে হয়
আমরা আমাদের
আর আর কোনোদিন না
না।
বুঝতে পেরেছি।
করবো না ভাই, আর কোনোদিন করবো না ভাই, আপনি সরি ভাই, ভুল হয়ে গেছে।
আর তোমাদেরকে তো মানে আমাদের আমার গিল্ডে দেখতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
জি জি ভাই।
না না, এস তুমি তো নেই মনে হয়, এরা আছে। হ্যাঁ এরা আছে, আমার গিল্ডে আছে। তা এরকম ভুল যেন আর পরবর্তীতে না করে, ঠিক আছে? এরকম মানুষজনটা এভাবে অপমান করবা না। দেখেছো কীরকমভাবে পাল্টা আক্রমণ দিয়ে দিছি তোমাদেরকে?
ঠিক আছে বড় ভাই।
আর ভাই ধন্যবাদ ভাই, অনেক ভুল হয়ে গেছে ভাই। ভাই আমরা জীবনে ভাই কানে মোড়া দিছি ভাই, আর কোনোদিন কোনো ফ্রি ফায়ারের কোনো পুরোনো প্লেয়ারের সাথে ভাই এরকম বেয়াদবি করবো না।
হ্যাঁ, এরকম পুরনো প্লেয়ার কি নতুন প্লেয়ার কি, নতুন প্লেয়ার যারা এখনও রয়েছে, পরবর্তীতে গিয়ে তো তারা পুরনো প্লেয়ার হবে, তাই না?
জি জি ভাই, হ্যাঁ আমরাও একদিনকে এরকম পুরোনো প্লেয়ারে আমাকে যদি অপমান করে তো আমরাও কষ্ট পাবো তো।
মেন কথা, খারাপ খেলুক পুরন, হ্যাঁ পুরনো প্লেয়ার হোক নতুন প্লেয়ার হোক, খারাপ হোক ভালো হোক, খারাপ প্লেয়ার হোক ভালো প্লেয়ার হোক, সবার সঙ্গে ভালো ব্যবহার করবা,
সরি ভাই, সরি।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আচ্ছা ভাই, ঠিক, জি জি ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে
মনে থাকবে তো? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে থাকো তুমি, আমি চলে যাচ্ছি, তোমরা থাকো। হ্যাঁ
ভাই। আমাদের সাথে ভাই মা- মাঝে মধ্যে আমাদের আড্ডা একটু ধরে ভাই।
আচ্ছা, ধরবানি তোমাদের অ্যাড আমি ধরবানি, তোমরা যেহেতু ভুলটা বুঝতে পেরেছো তোমাদের অ্যাড ধরবানি, ঠিক আছে?
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
কিক মেরে দিয়েছে একেবারে।